আল্লাহ তাআলা যখন এই পৃথিবী সৃষ্টি করেন তখন তিনি এক মহৎ পরিকল্পনার অংশ হিসাবে মানবজাতির প্রথম পিতা হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন। তিনি তাকে মাটি থেকে তৈরি করলেন এবং নিজের রুহ ফুঁকে দিলেন। আজকে আমরা জানব হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টির পর কিভাবে ইবলিশ শয়তান তাকে সেজদা করেনি এবং তার বিরুদ্ধে কুচক্র চালিয়েছেন এবং আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছেন তাকে যেন কিয়ামত পর্যন্ত বাঁচিয়ে রাখা হয় এবং সে তার বান্দাদের বিপথে পরিচালিত করবেন। আল্লাহ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার পর ফেরেশতাদের আদেশ দিলেন, তোমরা আদমকে সিজদা করো। সব ফেরেশতা আদেশ মেনে সিজদা করল, কিন্তু ইবলিশ শয়তান অহংকার করে অস্বীকার করল। সে বলল, আমি আগুন থেকে সৃষ্টি হয়েছি আর আদম সৃষ্টি হয়েছে মাটি থেকে, আমি কেন তাকে সিজদা করব? বন্ধুরা, তোমরা যদি না জেনে থাকো তাহলে আমি তোমাদেরকে জানার উদ্দেশ্যে বলে দিচ্ছি, ইবলিশ শয়তান কিন্তু জিন ছিলেন, তিনি কিন্তু ফেরেশতা ছিলেন না। এই অহংকার ও অবাধ্যতার কারণে আল্লাহ তাকে জান্নাত থেকে বিতাড়িত করলেন এবং তাকে অভিশপ্ত ঘোষণা করলেন। জান্নাত থেকে বিতাড়িত হওয়ার পর ইবলিশ আল্লাহর কাছে সময় চাইলেন যাতে সে কিয়ামত পর্যন্ত মানুষকে ভুল পথে পরিচালনা করতে পারে। আল্লাহ তাকে এই সুযোগ দিলেন, কিন্তু জানিয়ে দিলেন যে যারা সত্যের পথে অবলম্বন করবে সে তাদের কিছুই করতে পারবে না। এবং ইবলিশ শয়তান বললেন, মহান রব্বুল আলামিন, আমি আপনার বান্দাদেরকে কিয়ামত পর্যন্ত বিপথে চলিত করব। এবং মহান রব্বুল আলামিন ইবলিশ শয়তানকেও বলে দিল, তুমি আমার বান্দাদেরকে যতই বিপথে চলিত করো, কিন্তু যখন আমার বান্দারা ভুল বুঝতে পারবেন এবং আমার কাছে তওবা করে ফিরে আসবেন, আমি তখন তাদের সকল গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। এরপর আদম আলাইহিসসালামকে জান্নাতে থাকতে বলা হয় এবং তার সঙ্গী হিসাবে হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়। তারা জান্নাতে অত্যন্ত সুখে জীবনযাপন করছিলেন। আল্লাহ তাদের সব কিছু ভোগ করার অনুমতি দিলেন, শুধু একটি গাছের ফল খেতে নিষেধ করলেন। আল্লাহ বললেন, তোমরা এই গাছের কাছে যেও না, তাহলে তোমরা অন্যায়কারীদের অন্তর্ভুক্ত হবে। সূরা আল আরাফ আয়াত নাম্বার উনিশ। শয়তান জানত সরাসরি আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে ভুল পথে আনা সম্ভব নয়, তাই সে দ্রুত তার আশ্রয় নিল। সে তাদের কুমন্ত্রণা দিতে লাগলো, আল্লাহ তোমাদের এই গাছের ফল খেতে নিষেধ করেছেন, কারণ যদি তোমরা এটা খাও তাহলে তোমরা অমর হয়ে যাবে কিংবা ফেরেশতাদের মতো হয়ে যাবে। সূরা আল আরাফ আয়াত নাম্বার বিশ।
এভাবে দিনের পর দিন শয়তান তাদের ধোঁকা দিতে থাকলো। একসময় তারা শয়তানের কথায় বিভ্রান্ত হয়ে সেই গাছের ফল খেয়ে ফেলল। গাছের ফল খাওয়ার পর তারা দেখতে পেলেন তাদের শরীর থেকে পোশাক সরে গেছে এবং তারা নগ্ন হয়ে গেছেন। তখন তারা লজ্জিত হয়ে গাছের পাতায় নিজেদের ডাকতে লাগলেন। আল্লাহ তখন তাদের ডেকে বললেন, আমি কি তোমাদের এই গাছের কাছে যেতে নিষেধ করিনি এবং বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? সূরা আল আরাফ আয়াত নাম্বার বাইশ। তারা তখন অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলেন, হে আমাদের রব, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, যদি তুমি আমাদের ক্ষমা না করো এবং দয়া না করো তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। সূরা আল আরাফ আয়াত নাম্বার তেইশ। আল্লাহ তাদের ক্ষমা করলেন, কিন্তু পৃথিবীতে পাঠানোর সিদ্ধান্ত নিলেন। বন্ধুরা, সব কিন্তু আল্লাহর পরিকল্পনা। আল্লাহ যে কখন কি চান আমরা কেউ জানি না। আল্লাহ বললেন, তোমরা পৃথিবীতে নেমে যাও, সেখানে তোমরা একে অপরের শত্রু হবে। এক নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদের সেখানে বসবাস করতে হবে। এভাবেই হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম পৃথিবীতে আগমন করলেন। এই ঘটনা থেকে আমরা এইটাই শিক্ষা লাভ করতে পারি, শয়তান সবসময় মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে। আল্লাহর আদেশ অমান্য করলে বিপদ ডেকে আনে। তওবা ও আল্লাহর রহমতের দরজা সবসময় খোলা থাকে। মানুষ ভুল করতে পারে, কিন্তু অনুতপ্ত হয়ে ফিরে আসাই গুরুত্বপূর্ণ। এই ঘটনা মানবজাতির জন্য এক বিশাল শিক্ষা, শয়তানের ধোঁকা থেকে সতর্ক থাকা এবং সবসময় আল্লাহর দিকে ফিরে আসা। বন্ধুরা, ইবলিশ শয়তান কিন্তু সবসময় আমাদের আশেপাশেই থাকে এবং আমাদেরকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে। এখন তোমরা অনেকে বলতে পারবে, এই রমজান মাসে ইবলিশ শয়তানকে তো বেঁধে রাখা হয়েছে, তাহলে কিভাবে মানুষ এত পাপ কাজ করে থাকে? এর কারণটি হলো আমাদের নফস। আমাদের নফস এতটাই দূষিত হয়ে গিয়েছে যে আমরা এখন ইবলিশ শয়তানে পরিণত হচ্ছি এবং আল্লাহকে ভুলে যাচ্ছি। সবাই সৎপথে চলবে এবং যে কোনো পরিস্থিতিতেই নামাজ আদায় করবে। তোমরা আমার জন্য দোয়া করো, আমার নফসও কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে, আমিও যেন যে কোনো পরিস্থিতিতে নামাজ আদায় করতে পারি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে নতুন কোনো কাহিনীতে। আল্লাহ হাফেজ এবং সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা।